সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম শীতের এই সময়ে সকলের কাছে খুবই জনপ্রিয় দুটি রেসিপি নিয়ে। আর রেসিপিটি হচ্ছে হাঁসভুনা এবং ছিটা রুটি পিঠা। আশা করছি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। শীতের এই সময় হাঁসভুনা খেতে আমরা অনেকেই খুবই পছন্দ করি। খুবই অল্প উপকরণে পারফেক্ট স্বাদের হাঁসভুনা রেসিপি থাকছে আজকে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি 1 কেজি 200 গ্রাম ওজনের একটি হাঁস নিয়েছি। হাঁসটা কাটার পর 1 কেজি 200 গ্রাম ওজন আছে এখানে। আর হাঁসটাকে ভালো করে ক্লিন করার আগে অবশ্যই টুকরো করে কেটে নিতে হবে। আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এবারে হাঁসের স্কিনে যে কালো কালো লোমগুলো আছে সেগুলো তুলে নিচ্ছি। নখের সাহায্যে একটু আলতো করে টান দিলেই কিন্তু কালো লোমগুলো উঠে আসবে। দেখতেই পাচ্ছেন। প্রতিটা হাঁসের টুকরোকে এভাবে করে লোমগুলো পরিষ্কার করে নেব। আর হাঁসটা ড্রেসিং করার সময় 80%-এর মতো ক্লিন করে এনেছি। দেখতেই পাচ্ছেন খুব বেশি পরিমাণে কিন্তু লোম নেই। সবগুলো লোম একইভাবে ক্লিন করে নেব। আর ক্লিন করে নেওয়ার পর একটা একটা করে এবার হাঁসের টুকরোগুলোকে একটি টঙের সাহায্যে ধরে এভাবে চুলার উপরে দিয়ে ঝলসে নিব। এতে করে হাঁসের মধ্যে যে একটা ব্যাড স্মেল থাকে সেই স্মেলটা থাকবে না এবং সাদা যে লোমগুলো থাকে সেগুলো সাধারণত দেখা যায় না, সেগুলো আগুনে পুড়ে যাবে। একইভাবে সবগুলো মাংসের টুকরো আমি ঝলসে নেব। অনেকেই আস্ত হাঁসটাকেই আগুনে ঝলসে নেয়, এতে করে স্কিনের উপরে লোমগুলো দূর হলেও যে একটা স্মেল থাকে হাঁসের মধ্যে সেটা কিন্তু দূর হয় না। তাই হাঁসটাকে কেটে এভাবে টুকরো করে আগুনে ঝলসে নিলে কিন্তু সেটার কোনো আর স্মেল থাকবে না। এবারে হাঁসের মাংসগুলোকে 1 টেবিল স্পুন ভিনেগার দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে 10 থেকে 15 মিনিট রেস্টে রাখার পর এটাকে 2 থেকে 3 বার বা 4 বার ভালো করে ধুয়ে নিব। ধুয়ে এক পাশে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি রান্নায়। সেজন্য একটি প্যানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা একটু চিড়ে দিয়েছি, 1 ইঞ্চি সমান দু টুকরো দারচিনি একটু মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি, 5-6টা সবুজ এলাচ, 5-6টা লবঙ্গ আর 5-6টা গোলমরিচ। এখন দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি। হাঁস বোনায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে গ্রেভিটা একটু ঘন হবে আর খেতেও মজার হবে। এবারে চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে লাইট ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা এরকম লাইট একটা ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচেতে সামান্য একটু বেশি আদা পেস্ট আর রসুন পেস্ট। আদা রসুন আলাদা করা পেস্ট করা। এবারে পেঁয়াজের সাথে আদা রসুনটাকে 1 মিনিটের মতো একটু সতে করে নিচ্ছি, এতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচা জিরা বাটা। এই রান্নায় কাঁচা জিরা বাটাটা ব্যবহার করলে স্বাদটা বেশি পাওয়া যাবে, তাই চেষ্টা করবেন কাঁচা জিরা বাটাটা ব্যবহার করতে। এবারে ধুয়ে রাখা মাংসের টুকরাগুলোকে দিয়ে দিচ্ছি।
সবগুলো মাংসের টুকরা দিয়ে এবারে আদা রসুন আর জিরার সাথে খুব ভালো করে এই মাংসের টুকরাটাকে চুলার আঁচ হাই টু মিডিয়ামের মাঝামাঝি রেখে কষিয়ে নেব। এতে করে হাঁসের মধ্যে যদি কোনো স্মেল থেকেও থাকে সেটা চলে যাবে। হাঁসের মাংস ভুনাটাকে অনেক বেশি টেস্টি করার জন্য এভাবে করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এতে করে হাঁসের মাংস ভুনাটা অনেক বেশি টেস্টি হবে। অন্য যে কোনো রান্নার চাইতে হাঁস রান্নাটা কিন্তু একটু বেশি সময় লাগে, তাই একটু সময় নিয়ে রান্নাটা করতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ হলুদ গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া। মশলাটা যাতে পুড়ে না যায় এবারে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এবারে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। মশলাটা মিক্সড করা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়া। এখানে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবার সমস্ত মশলাটা আবারও মাংসের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে কষিয়ে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ টালা জিরার গুঁড়া। কষানোর সময় অবশ্যই এখানে টালা জিরার গুঁড়াটা ব্যবহার করবেন, এতে করে মাংসের স্বাদটা অনেক ভালো হবে আর সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এবারে আবারও নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। সমস্ত মশলা খুব ভালো করে মাংসের সাথে কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানি দিয়ে এই হাঁসের মাংসটাকে আরও 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এবার ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি আর নেড়েচেড়ে নিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে মাংসটাকে আরও 4-5 মিনিটের মতো কষিয়ে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসটাকে 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুটো কালো এলাচ, আরও দিয়ে দিচ্ছি একটা জয়ফলের সামান্য একটু একটি গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। এতে করে হাঁস ভুনায় সুন্দর একটা ফ্লেভার যোগ হবে আর খেতে অনেক বেশি মজার হবে হাঁস ভুনাটা। খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু জয়ফলের স্ট্রং ফ্লেভার, তাই সামান্য একটুই দিতে হবে। একটু দিয়ে আবারও নেড়ে চেড়ে সব মশলা ভালো করে মিক্সড করে নিয়েছি। প্রায় 2-3 মিনিটের মতো আরও কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ ফুটন্ত গরম পানি। অবশ্যই এই রান্নায় গরম পানি ব্যবহার করবেন, এতে করে মাংসটা খুব দ্রুত সেদ্ধ হবে আর সফট হবে। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে মাংসটাকে 40 থেকে 50 মিনিটের মতো রান্না করে নেব। মাঝে মাঝে এক দুবার ঢাকনাটা খুলে একটু নেড়ে দিব, যাতে করে তলানিতে লেগে না যায়। প্রায় 50 মিনিটের মতো আমি মাংসটাকে রান্না করে নিয়েছি আর অফ ক্যামেরায় চেক করে নিয়েছি মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো গরম মশলার গুঁড়ো আর 3-4টে কাঁচামরিচ, সুন্দর একটা ফ্লেভারের জন্য। 1 মিনিট দমে রেখে চুলা থেকে গরম গরম নামিয়ে নিলেই ব্যাস তৈরি হয়ে গেল অল্প মশলায় পারফেক্ট স্বাদের হাঁস ভুনা।
এবার চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে, যেটা কিনা আমরা হাঁস ভুনার সাথে পরিবেশন করতে পারবো।
রেসিপিটি হচ্ছে ছিটপিঠা বা ছিটা রুটি পিঠা। এটিকে নরসিংদী অঞ্চলে জামাই আদর পিঠাও বলা হয়ে থাকে। নতুন জামাই বাড়িতে বেড়াতে এলে এই পিঠাটি তৈরি করে খাওয়ানো হয়। খুবই মজাদার একটি পিঠা আর সহজেই তৈরি করা যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি একটি বোলের মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ি, এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ ময়দা। এবারে স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। একটু শুকনো উপকরণগুলো মিক্সড করে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিম দিয়ে এখন ভালো করে ডিমটাকে একটু মিক্সড করে নিচ্ছি হ্যান্ড উইক্সের সাহায্যে। মিক্সড করে নিয়ে তারপর এখানে অল্প অল্প করে পানি অ্যাড করব আর একটা মসৃণ রানিং একটা ডো তৈরি করে নেব। এখানে আমি 2 কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিটাকে অল্প অল্প করে অ্যাড করে একটা ডো তৈরি করে নেব। একবারে বেশি পানি দিয়ে দিব না, কারণ পানিটা কিছুটা কম বেশিও লাগতে পারে, তাই অল্প অল্প করে পানিটা অ্যাড করতে হবে। আর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্সড করে নিতে হবে। হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্সড করে নিলে দ্রুত মিক্সড করা যাবে আর কোনো লামসও থাকবে না। তাই আমি হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। এবারে আরও একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে মসৃণ একটা রানিং ব্যাটার তৈরি হয়। এখন আমি দেখিয়ে দিচ্ছি আসলে ব্যাটারটা কেমন হবে। দেখতেই পাচ্ছেন খুব বেশি ঘন কিংবা পাতলা হবে না। আমার কাছে একটু ঘন মনে হচ্ছে, তাই আর একটু পানি দিয়ে দিলাম। আমার 2 কাপ পানি পুরোটাই লেগেছে এখানে। এবারে ভালো করে মিক্সড করে নিলে আমার পিঠা তৈরির জন্য ব্যাটারটা একেবারেই তৈরি। দেখতে পাচ্ছেন ঠিক এরকম হবে। এখন চলে যাচ্ছি পিঠা তৈরিতে। পিঠা তৈরির জন্য আমি একটি বোতলের মক্ষাকে ছিদ্র করে নিচ্ছি একটা লোহার স্টিকের সাহায্যে গরম করে। এভাবে করে ছিদ্র করে নিতে হবে। 5টা ছিদ্র করে নিয়েছি মুখটাকে। এবারে এই বোতলের মধ্যে আমি লিকুইডটা ভরে নেব। এবারে যে প্যানটার মধ্যে আমি পিঠাটা তৈরি করব সামান্য একটু তেল লাগিয়ে তেলটাকে ব্রাশ করে দিলাম। এবারে বোতলে ভরে রাখা লিকুইডটা দিয়ে দিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বোতলটা চারপাশে দিয়ে দিতে হবে। খুব বেশি মোটা করা যাবে না, একটু পাতলা করেই দিতে হবে। দিয়ে ঢাকনা দিয়ে 10 সেকেন্ডের মতো রাখছি আর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। প্রায় 1 মিনিটের মতো লাগবে একটা পিঠা তৈরি হতে। খুব সহজেই এই পিঠাটা তৈরি করা যায়। পিঠাটা হয়ে গিয়েছে। এখন আমি পিঠাটাকে 4 ভাঁজ করে নিব। প্রথমে একবার ফোল্ড করে নিয়ে তারপর এটাকে আবার দ্বিতীয়বারের মতো ফোল্ড করছি। দেখতেই পাচ্ছেন খুব সহজে আর অল্প সময় একটি পিঠা তৈরি হয়ে গেল। আরও একটি পিঠা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে বোতলের ঢাকনায় ছিদ্র করে খুব সহজেই পিঠাটা তৈরি করা যায়। খেতে খুবই মজাদার হয় পিঠাগুলো। যে কোনো রকমের মাংসের সাথে কিংবা ভর্তা দিয়ে এই পিঠাটা খাওয়া যায়, তবে মাংসের সাথে এই পিঠাটা খেতে বেশি মজার হয়। খুব সহজেই তৈরি করা যায় আর সময় খুবই কম লাগে। বাসায় হুটহাট মেহমান এলে খুব সহজেই মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যেই আমরা এই পিঠাটা তৈরি করে দিতে পারি। শীতের এই সময় হাঁসবোনার সাথে আমরা এটা পরিবেশন করতে পারি। আশা করছি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।